নমস্কার। গল্পের নাম গল্প দাদু। শেষকালে এই গল্প দাদু কিভাবে ব্রহ্মদৈত্যের পাল্লায় পড়েছিল সেটাই জানাচ্ছি। এটাও আমারই লেখা, ইয়ে থেকে বেরোনো, সোপান থেকে বেরোনো। বেশ, দুদিন পরেই শীতলা মায়ের পুজো। কোনো বাড়ি খালি নেই, যেখানে যার যত আত্মীয় সবাই চলে এসেছে। প্রায় প্রত্যেকের হাতেই মিষ্টির একটা করে হাঁড়ি। এই জায়গাটার নাম ঘাটাল, পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত। এখন সাবডিভিশনাল টাউন, তবুও শিলাবতী নদীর ধারে গ্রাম্য ভাবটা রয়েই গেছে। শীতলা মায়ের পুজোয় খুব জাঁক হয়। হরিনাম, ব্যান্ড পার্টি তো আছেই, তার সাথে হিন্দি গানের ব্যবহারও উচ্চ গ্রামে। মাঝিপাড়ায় বহুদিন পর আসছেন মামা দাদু, গল্প বলায় যার জুড়ি মেলা ভার। মাঝিপাড়ায় সাঁতরাদের বিশাল তিনতলা বাড়ি, ঘর সব ভর্তি। মামা দাদু তার বিপুল শরীর নিয়ে টোটো থেকে নামলেন। ছোট মাঝারি সবার মধ্যে প্রবল উৎসাহ, এবার পুজোটা খুবই ভালো কাটবে। মামা দাদুর আসার খবরটা বারুদের মতো ছড়িয়ে পড়ল ছোটদের মধ্যে। সবাই দৌড়ে দৌড়ে আসছে, ঢিপ ঢিপ করে প্রণাম সেরে নিচ্ছে। সন্তু বলে, দাদু এবার কিন্তু ভূতের গল্প শুনব। হ্যাঁ রে, ভূতের গল্প নয় রে, আমি ভূত ধরে এনেছি, তোদের এখানে কয়েকটাকে রেখে যাব। মন্দিরকে সাজানো হচ্ছে পতাকা, কাগজের ফুল, দেবদারু গাছের পাতা দিয়ে। মেয়েরা পায়ে মল পরে ঝমঝম করে ছোটাছুটি করছে। ছোট ছেলের প্যান্টের পকেটে হরেক রঙের বন্দুক উঁকি মারছে। মহিলারা বাহারি শাড়ি গয়না পরে মন্দিরে এসেছে। শাড়ি গয়না দেখাবার উপযুক্ত স্থান হলো এই মন্দির প্রাঙ্গণ। সকাল থেকে সাজো সাজো রব, সারাদিন পূজা অর্চনা চলছে। তার সঙ্গে হিন্দি মায়ের গান, জগা খিচুড়ি, বিশাল বিশাল বক্স চড়িয়ে বাজানো হচ্ছে যাতে অন্য পাড়া শুনতে পায়। পুজোর পর ভোগ প্রসাদ খাওয়া, আবার ক্যানে করে নিয়ে আসা, যেটা রাতেও ব্যবস্থা হয়ে যায় আর কি। মন্দিরে উত্তেজনা কমে এলে বাচ্চারা ছুটে আসে মামা দাদুর কাছে, গল্প বলো।
কি গল্প শুনবি? ভূতের গল্পই শুনবো, শোন। কিছু বাচ্চা ভূত আছে যারা আমার খুব প্রিয়। একদিন আমি মশারি টাঙিয়ে শুয়েছি, হঠাৎ টুংটাং শব্দে আমার ঘুমটা আলগা হয়ে গেল। ও বাবা, দেখি মশারির মাথায় চারপাশে ছোট্ট ছোট্ট বাচ্চা ভূতেরা নৃত্য করছে, আর আমি শুয়ে শুয়ে ভূতের নৃত্য দেখছি। তারা যে বাচ্চা ভূত, তোমার ভয় করেনি? আরে ওরা বাচ্চা তো, ক্ষতি করতে জানে না। তোরা সত্যজিৎ রায়ের গুপি গায়েন বাঘা বাইন দেখিসনি? সেখানে ভূতের রাজা কেমন বর দিল গুপি বাঘাকে, তারা তো শেষে রাজার জামাই হয়ে গেল। তবে ভূতের কথা শুনে সবাই কেন ভয় পায়? যারা আত্মহত্যা করে মরে ও খুব পাজি থাকে, তারাই ভূত হয়ে ভয় দেখায়। তোমাকে কখনো ভূতে ধরেছিল? ধরেছিল বই কি? কীরকম কীরকম? আমি রেতের বেলা ছাত্র পড়িয়ে ফিরছি, দেখি রাস্তার উপর কে সাদা কাপড় পরে শুয়ে আছে। বুঝলাম ব্রহ্মদৈত্যী হবে। আমি তো দাঁড়িয়ে রাম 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 করে যাচ্ছি, সেও নড়ছে কিন্তু সরছে না। আমি যত পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছি সে ততই বড় হয়ে যাচ্ছে। মহা বিপদ, সারা রাত দাঁড়িয়ে থাকবো নাকি? ওমা, দেখি গাছে কত ভূত ভূতনি বসে পা দোলাচ্ছে আর নাকি সুরে হাসছে। আমার তখন খুব ভয় পেয়ে গেল। তারপর আমি হাঁটু গেড়ে বসলাম। হে ভূতকুলের সম্রাট, আমার কি অপরাধ? আমার পথ কেন আগলে রেখেছেন? তুই আমার কাছে কিছু চা, তুই বড় ভালো লোক। আমি একা মানুষ, আমার কিচ্ছু চাওয়ার নেই। তবে আমি তোকে একটা মাদুলি দেব, কেউ তোর ক্ষতি করতে পারবে না, আর তোর খুব যশ হবে। টক করে কি একটা পায়ের কাছে এসে পড়ল। আমি তাকে বুক পকেটে রাখলাম। দেখি ব্রহ্মদত্তী গাছের উপর বসে পা নাচাচ্ছে, গায়ে পইতে আছে গো। আমি প্রণাম করে বাড়ি এলাম, তখন ভোর হয়ে গেছে। নমস্কার ছোটদের জন্য। কেমন লাগলো আমাকে জানাবে সবাই, ঠিক আছে? আবার নমস্কার।